আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সংখ্যা পদ্ধতি নিয়ে। তো সংখ্যা পদ্ধতি কি? মনে করো কোনো সাংকেতিক চিহ্ন বা কোনো মৌলিক কোনো সংখ্যা, এইগুলা ব্যবহার করে সংখ্যা প্রকাশ করার যে পদ্ধতি, এটাই হচ্ছে মূলত সংখ্যা পদ্ধতি। এখন এই সংখ্যা পদ্ধতির দুইটা প্রকার আছে। এখন দুইটা প্রকারের মধ্যে কি কি দেখো, মনে করো একটা হচ্ছে নন পজিশনাল আর একটা হচ্ছে পজিশনাল। তো এখন এইখানে এই নন পজিশনাল এবং পজিশনাল এই দুইটা ভাগ হয়েছে কেন? নন পজিশনাল বলতে আমরা কি বুঝি? নন পজিশনাল হচ্ছে এমন একটা সংখ্যা পদ্ধতি যেটা এখন সাধারণত আমরা ব্যবহার করি না। কিছু কিছু ক্ষেত্রে রোমান সংখ্যা তো তোমরা চেনো, এই রোমান সংখ্যা কিন্তু নন পজিশনাল সংখ্যা। তো এখন এই রোমান সংখ্যাটা কিন্তু এখন আর ওরকম ব্যবহার হয় না। অনেক সময় আমরা প্রশ্নপত্রে বিভিন্ন কোটেশন আকারে রোমান সংখ্যা আমরা ইউজ করি। তাছাড়া হিসাব নিকাশের যত কাজ আছে সেইখানে কিন্তু এই নন পজিশনাল সংখ্যা এটা বিশেষ করে ব্যবহার করা হয় না। এখন বর্তমানে আমরা এই পজিশনাল সংখ্যা পদ্ধতিতেই আমরা সকল প্রকারের কার্যক্রম পরিচালনা করে থাকি। তো এখন দেখো, এটা আসলে নন পজিশনাল হয়েছে কেন, আর নন পজিশনাল জিনিসটা আসলে কি? যে সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কগুলার শুধুমাত্র নিজস্ব মান থাকে, মানে তুমি একটা সংখ্যা ব্যবহার করলা, সাপোজ এটাকে আমরা রোমান সংখ্যায় জানি যে এটা ফাইভ মানে পাঁচ। তো এখন এই পাঁচ আর এটা মনে করো যে এক। তো দেখো এইখানে এই এক তুমি মনে করো কি যে যেইভাবেই ব্যবহার করো, বা এই এক এই পাঁচ তুমি এটাকে যেইভাবেই ব্যবহার করো, সাপোজ এইখানে আমরা ব্যবহার করতেছি, এখন এইখানে প্রতিটা একের মান কিন্তু একই, মানে এই এইখানের যে এক এটার মানও এক, এই একের মানও এক, এই একের মানও এক। এখন শুধুমাত্র এইখানে একটা ক্যালকুলেশন করে যে তুমি যদি এই পাশে ব্যবহার করো এটা মাইনাস হিসাবে কাউন্ট হয়, আর যদি ডান পাশে তুমি ব্যবহার করো তাহলে সেটা প্লাস হিসাবে কাউন্ট হয়, বাস এতটুকু। কিন্তু তুমি এই যে যেই পাঁচ, এই পাঁচকে যখন তুমি এই পাশে ব্যবহার করবা তখনও এর মান পাঁচই থাকবে।
এই পাশে ব্যবহার করবা তখনও এটার মান পাঁচ। বুঝতে পারছো ব্যাপারটা? মানে দেখো, যদি পজিশনাল কোনো সংখ্যা পদ্ধতি দিয়ে তোমাদেরকে বলি তাহলে একেবারে সুন্দরভাবে বুঝতে পারবা। মনে করো যে একশো বারো, এটা আমরা যেই সংখ্যা পদ্ধতির মধ্যে বসবাস করি, মানে যেটা দিয়ে আমরা ক্যালকুলেশন করি, এটা মনে করো যে সেই সংখ্যা, এটা ডেসিমাল সংখ্যা। তো এই যে যে একশো বারো, এই একশো বারোর এই যে যে প্রথম যে ওয়ানটা, এই ওয়ানের মান কত? এই ওয়ানের মান আছে একশো। তারপরে এই যে যে দ্বিতীয় যেই ওয়ান, এখানে আমরা ওয়ান ব্যবহার করছি, এটার কিন্তু মান আছে দশ। আবার এই যে যে দুই, এটার মান মনে করো যে দুই আছে। বুঝতে পারছো ব্যাপারটা? মানে এইখানে তুমি এই এই যে যেই স্থানীয় যেই মান, এটার উপরে ভিত্তি করে আমাদের সংখ্যার মান পরিবর্তন হচ্ছে, পজিশন চেঞ্জ হওয়ার কারণে সংখ্যার মান পরিবর্তন হচ্ছে, এটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। ঠিক একইভাবে তুমি যদি এই রোমান সংখ্যার যে ব্যাপারটা, যেটা আমরা সাধারণত বুঝি, মনে করো যে এখানে আমি যদি এক্স দেই, এই পাশেও যদি আমি এক্স দেই, তাহলে কত? এক্সের মান দশ, তারপরে আর এটার মান পাঁচ, এটার মান দশ। মানে তুমি ঘুরাই ফেরায় যেখানেই তুমি এটা ব্যবহার করো না কেন, দেখবা যে এটার মান শুধুমাত্র এটার নিজস্ব যেই মান সেই মানটাই থাকবে, ঠিক আছে? তো এই কারণে এটাকে বলা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আশা করি বুঝতে পেরেছ। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব, অবশ্যই উত্তর দেবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন তাহলে আসি, মনে করো যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে আমাদের এখন আর তেমন কাজ করা হয় না। তো আমরা আমাদের যে পড়াশোনার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে আমাদের কিছু পড়াশোনা আছে, ঠিক আছে? এখন দেখো এই পজিশনাল সংখ্যা পদ্ধতির মধ্যে কি কি আছে। মনে করো বাইনারি, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমাল। তো পজিশনাল সংখ্যা পদ্ধতির মধ্যে আমাদের বাইনারি, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমাল এই চারটা সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমাদের জানতে হবে। এখন আর একটা ব্যাপার, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে, কিন্তু এখানে একটা ব্যাপার খেয়াল রাখবে। মনে করো যে এই যে যে বাইনারি, এই বাইনারির বেজ হচ্ছে দুই, অক্টালের বেজ হচ্ছে এইট, ডেসিমালের বেজ হচ্ছে টেন, হেক্সাডেসিমালের বেজ হচ্ছে ষোলো, মানে সিক্সটিন। এইটা দেখো, এই বেসটা কি তোমার, এই বেস দেখে তোমার যখন প্রশ্ন থাকবে, মনে করো যে তোমার হাতে প্রশ্ন আছে, কোনো একটা সংখ্যা দেওয়া আছে, suppose four five five four, মনে করো যে এটা দেওয়া আছে, এখানে বেস দেওয়া আছে এইট। তো এখন এটা মনে করো যে তুমি এই বেস দেখেই বুঝতে পারবে যে এটা অক্টালের একটা সংখ্যা পদ্ধতি। তুমি এটা দেখেই বুঝতে পারবে, এই বেসটা দেখেই তুমি বুঝতে পারবে যে এখানে অক্টালের কথা বলা হচ্ছে। যদি এখানে তোমার বেস টেন থাকে তখন তুমি এটা দেখে বুঝতে পারবা যে এখানে ডেসিমালের কথা বলা হচ্ছে। এই হচ্ছে বেস দেখেই তুমি শনাক্ত করতে পারবে যে কিসের কথা বলা হচ্ছে। আচ্ছা, এখন এইখানে দেখো একটা ব্যাপার আছে, পুরাটুকু লিখে বুঝাই, তাহলে তোমাদের অনেক বেশি সুবিধা হবে, বিষয়টা অনেক সহজে বুঝতে পারবে। আচ্ছা, আমরা প্রথমে বাইনারিতে আসি। মনে করো বাইনারির দুইটা সংখ্যা জিরো ওয়ান, এটা হচ্ছে বাইনারি। অক্টাল, অক্টালের কি zero one two three four five six seven, এটা হচ্ছে অক্টাল। তারপরে decimal zero one two three four five six seven eight nine. তারপরে hexadecimal zero one two three four five six seven eight nine. এখন দেখো এইখানে একটা ব্যাপার, হেক্সাডেসিমাল আমাদের দরকার কয়টা? ষোলোটা। আমাদের ষোলোটা সংখ্যার দরকার, কিন্তু এইখানে আমরা দশটা পেয়েছি, জিরো থেকে নাইন পর্যন্ত এখানে আমরা মাত্র দশটা সংখ্যা পেয়েছি, কিন্তু আমাদের বাকি যে ছয়টা এটা আমরা এখন কোথায় পাবো? এই কারণে যারা এইসব নিয়ে কাজ করে তারা করেছে কিছু অ্যালফাবেট ব্যবহার করেছে। এখন অ্যালফাবেটের মধ্যে আমাদের ছয়টা অ্যালফাবেট দরকার, তাই না? সেটা A B C D E F, এই পর্যন্ত হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল। স্বাভাবিক যে সংখ্যা সেটা হচ্ছে আমরা নাইন পর্যন্ত পেয়েছি। পরবর্তীতে আমাদের এইখানে তো আর নাই। দেখো তুমি যদি চিন্তা করো নাইনের উপরে আমরা ডেসিমালের জগতে বসবাস করি, কিন্তু আমাদের সর্বোচ্চ সংখ্যা কিন্তু নাইন। তুমি হাজার হাজার কোটি টাকার হিসাব করবা, তোমার সর্বোচ্চ সংখ্যা নাইন। মানে এই কয়টা সংখ্যা দিয়েই কিন্তু সব সংখ্যা তৈরি করা হয়। যত হিসাবই তুমি করো না কেন, ইনফিনিটি, অফুরন্ত হিসাব তুমি করবা, মনে করো যে এই কয়টা সংখ্যা ব্যবহার করে। এখন এটা হচ্ছে এক একটা জগৎ, মানে আমাদের জগৎটা মনে করো যে ডেসিমালের জগৎ। তো এখন অক্টালের একটা জগৎ আমরা কল্পনা করতে পারি। তাহলে ওদের যে জগৎ, ওদের জগতে কিন্তু জিরো থেকে সেভেন পর্যন্ত শুধুমাত্র এই যে যে আটটা সংখ্যা, এই আটটা সংখ্যা ব্যবহার করেই কিন্তু ওরা অফুরন্ত হিসাব করতে পারবে, কোটি কোটি টাকার হিসাব করতে পারবে, তাই না? তারপরে যে বাইনারির যে ব্যাপারটা, এই বাইনারি তোমরা হয়তোবা সবাই জানো যে আমাদের যত কম্পিউটার এবং ডিজিটাল ডিভাইসগুলো আছে সেগুলা কিন্তু এই বাইনারির উপরে ভিত্তি করে পরিচালনা করা হয়। এগুলা ডিজাইন করা হয় এই বাইনারির উপরে ভিত্তি করে। এখন প্রশ্ন করতে পারো যে এটা কেন, এইগুলায় কি অন্যায় করছে? দেখো এইখানে এই ডিজিটাল ডিভাইস, কম্পিউটার ডিভাইস এইগুলা কাজ করে কিভাবে? বিদ্যুতের সাথে এইগুলার সম্পর্ক, মানে সিগন্যালের সাথে। মনে করো যে এই জিরো মানে নেই, ওয়ান মানে আছে, বিদ্যুৎ আছে বিদ্যুৎ নেই, বিদ্যুৎ আছে বিদ্যুৎ নেই। মানে অনেক মজার একটা সিস্টেম। ইনশাল্লাহ তোমরা নেক্সটে এই সব কিছু তোমরা দেখতে পারবে। আমি একদম প্রতিটা বিষয় ডিটেলস তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন দেখো, এখন এই যে যে সংখ্যাগুলা, এই সংখ্যাগুলা তুমি কিভাবে গঠিত করবা? আমরা যেহেতু ডেসিমাল কিন্তু আমরা পারি, তাই না? ডেসিমাল নিয়ে কিন্তু আমাদের কোনো ঝাই ঝামেলা নাই। এখন দেখো এগুলার গণনা হয় কিভাবে, এগুলা গণনা করে কিভাবে? আমরা ডেসিমাল নিয়ে তো আমাদের কোনো সমস্যা নেই। নয়ের পরে আসতেছে কি দশ, তারপরে আসতেছে এগারো, তারপরে আসতেছে বারো। এখন এটা কিভাবে আসলো? নয় সর্বোচ্চ সংখ্যা, ঠিক আছে? এখন নয়ের পরে আর কিছু নাই। এগুলা কিন্তু মৌলিক সংখ্যা, এটা সবসময় খেয়াল রাখবা। আমাদের হচ্ছে সংখ্যা পদ্ধতির যেই বেসগুলা থাকবে সেটা অবশ্যই মৌলিক সংখ্যা হবে, অবশ্যই মৌলিক। কোনো যৌগিক সংখ্যা দিয়ে কখনো বেস গঠিত হয় না। আচ্ছা, এখন খেয়াল করো নাইন পর্যন্ত আমাদের শেষ। এখন নয়ের পরে আমরা পরবর্তী যে ক্যালকুলেশনটা করতে যাব তখন চলে আসতেছে আবার শুরুতে। এখন শুরুতে আসার পরে এই যে যে জিরো, জিরোর তো প্রথমে যদি আমরা জিরো ইউজ করি এটার তো তেমন কোনো মূল্য নাই, কিন্তু এই কারণে জিরো ইউজ না করে আমরা পরবর্তীতে ভ্যালুয়েবল যে সংখ্যা সেটা হচ্ছে ওয়ান, আমরা এই ওয়ানটা ব্যবহার করেছি। এখন এই ওয়ানটা ব্যবহার করার পরে আমরা জিরো ব্যবহার করেছি, ঠিক আছে? এই কারণে এই নয়ের পরে আমরা ভ্যালুয়েবল যে সংখ্যা আবার শুরুতে, মানে এখন কিন্তু আমাদের যৌগিক সংখ্যা গঠিত হচ্ছে। হ্যাঁ দেখো এখন আমাদের সব যৌগিক সংখ্যা গঠিত হবে। নয়ের পরে আমরা এই এক নিলাম, তারপরে এই শূন্য নিলাম, তারপরে কি দশ গঠন করলাম। এখন এই জিরো শেষ, মানে এই শূন্যর কাজ শেষ। পরবর্তীতে আমরা এক এক মানে এই ওয়ান দুইবার নিলাম, পরবর্তীতে এই ওয়ান, তারপরে এই ওয়ানের সাথে এই টু নিলাম, তারপরে এই ওয়ানের সাথে থ্রি নিলাম, ওয়ানের সাথে ফোর নিলাম, ওয়ানের সাথে ফাইভ নিলাম, ওয়ানের সাথে সিক্স নিলাম। এইভাবে মনে করো যে চলতে থাকবে। আবার যখন ওয়ানের সাথে নাইন উনিশ পর্যন্ত যখন আমরা যাব তখন কি হয়েছে, আবার মনে করো যে এই পর্যন্ত আমাদের শেষ, শেষ হওয়ার পরে আমাদের ওয়ানের ব্যবহারও শেষ। এখন আমরা চলে আসব দুইয়ে। হ্যাঁ আমরা দুইয়ের ব্যবহার শুরু করব। তাহলে আবার দুই নিব, তারপরে নিব কি শূন্য, তারপরে আবার দুই এক, দুই দুই, এইভাবেই চলতে থাকবে, ঠিক আছে? সেম এই অক্টালের ব্যাপারটায় আসো। এখন তুমি মনে করো যে অক্টালের জগতে বসবাস করো, তোমার সর্বোচ্চ সংখ্যা সেভেন। এইখানে একটা জিনিস তোমরা খেয়াল করো, অনেক সময় প্রশ্ন আসতে পারে এমসিকিউতে বিশেষ করে থাকে অনেক সময় যে কোনটা সঠিক, এই এরকম কিছু কোয়েশ্চেন থাকে। মনে করো যে থ্রি এইট ফাইভ, এখন এইখানে বেস দিল এক অক্টাল, তোমার বেস দিছে কি অক্টাল এইট। এখন এইটা সঠিক নাকি বেঠিক তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, বলো এটা সঠিক না বেঠিক। একটু এটা নিয়ে চিন্তা করতে থাকো, আমি পরবর্তীতে আসতেছি। আচ্ছা এখন আসো, এইখানে ঠিক সেম আমরা এই যে যে সাত সাত পর্যন্ত আমাদের অক্টালের সংখ্যা সর্বোচ্চ যে মৌলিক সংখ্যা আমাদের শেষ। পরবর্তীতে আমরা ঠিক এই ডেসিমালে যেইভাবে আমরা সংখ্যা গঠন করেছিলাম ওইভাবে আমরা আবার শুরু করব, এই ওয়ানের থেকে শুরু করব। তার মানে কি দেখো অক্টালে সাতের পরে আমরা কি পেয়ে যাচ্ছি, দশ পেয়ে যাচ্ছি। অনেক সময় প্রশ্নে এইভাবে থাকতে পারে সেভেনের পরের সংখ্যা কি বা সেভেনের পরের সংখ্যা দশ, এটা ব্যাখ্যা করো, এমন কিন্তু থাকতে পারে, এগুলো তোমরা খেয়াল করবে। তাহলে এটা কি অক্টালের সংখ্যা, অক্টালে সেভেনের পরে আমরা টেন পাচ্ছি। এখন এইভাবে যদি আমরা আবার যেতে থাকি যেইভাবে আমরা ডেসিমালে গিয়েছিলাম, তাহলে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। এখন দেখো আমাদের কিন্তু এই সেভেন পর্যন্ত কমপ্লিট, তাই না? এখন যেহেতু এটা অক্টাল, আমাদের তো সাতের উপরে কোনো সংখ্যা নেই, তাহলে আমরা আবার এই ডেসিমালে আমরা যেইভাবে আবার দুইয়ের উপরে ফিরে আসছিলাম, মানে একের পাওয়ার শেষ, এখন আমাদের দুই নিয়ে কাজ করতে হবে। তাহলে সতেরোর পরে আমরা চলে যাচ্ছি কোথায়? বিশে, ঠিক আছে? তো এটা কিন্তু আসলে অনেক মজার একটা ব্যাপার। হ্যাঁ, এগুলা তোমরা একটু পড়াশোনা করবা, ইনশাল্লাহ খুব ভালো বুঝতে পারবা। তো সেম একই সিস্টেম তোমার হেক্সাডেসিমালের ক্ষেত্রে। হেক্সাডেসিমালের ক্ষেত্রে ব্যাপারটা কেমন দেখো, তোমার এই যে যেই এফ, তোমরা এফ পর্যন্ত মনে করো যে আসছো, তাহলে এখন এফ এর পরের সংখ্যাটা কি হবে? ঠিক একই রকমভাবে আমরা দশ, তারপরে এগারো, বারো, এইভাবেই চলতে থাকবে। বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, তারপরে আঠারো, উনিশ। এখন দেখো এই নাইনের পরে কি আছে? One A, one B, one C, এইভাবে যেতে যেতে চলে আসলা কোথায়? ওয়ান এফ, তারপরে আবার টু জিরো। এই তো খুবই সহজ একটা সিস্টেম আর অনেক মজার একটা সিস্টেম। এখন আসো, এটা কমেন্টে কে কি লিখছো দেখো। এই যে যে এইট, এটা হচ্ছে আমাদের কি বেজ। বেজ মানে ভিত্তি। কোনো সময় যেই বেজ থাকবে এই বেজের সমান বা বেজ থেকে বড় কোনো সংখ্যা কখনোই এইখানে হইতে পারবে না। তোমার সংখ্যা পদ্ধতির তুমি একটা সংখ্যা মনে করো যে নিলা, বা প্রশ্নে যদি থাকে ধরো ওয়ান টু ওয়ান, এখন এটার বেস দিয়ে দিল, বাইনারির বেস দিয়ে দিল। এই যে যে বেসটা, এই যে যে টু, এই টু কখনো এই মৌলিক সংখ্যার মধ্যে থাকবে না, এটা ইম্পসিবল। বেস হচ্ছে তোমার সর্বমোট যে কয়টা মৌলিক সংখ্যা থাকবে সেটার পরিমাণই হচ্ছে বেস। তোমার বাইনারিতে তোমার সংখ্যা কয়টা? এই যে এই দুইটা, এটার বেস কি? টু। তাহলে এই জিরো এবং ওয়ান এই দুইটা মিলাই হচ্ছে বাইনারির সংখ্যা, এই বেস টু। তাহলে কি এর পরবর্তী যে সংখ্যা তুমি যদি টুতে যাও, মানে এই বাইনারির সিস্টেমটাও কিন্তু এই এই যে যেটা দেখলা এরকমই, কিন্তু এটা একটু হয়তোবা একটু কঠিন লাগতে পারে। হ্যাঁ, দুইটা সংখ্যা নিয়ে ক্যালকুলেশন করা একটু কঠিন লাগতে পারে, কম্পিউটারের ক্যালকুলেশন। এটা যখন আমরা ম্যাথ করব, বিট বাইট এইগুলা নিয়ে যখন কাজ করব, তখন তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পারবে, ঠিক আছে? এখন বাইনারির একটা ব্যাপার, এই যে যে প্রতিটি সংখ্যা এগুলা কিন্তু এক একটা বিট, হ্যাঁ, এটা মাথায় রাখবা, এগুলা প্রতিটা হচ্ছে এক একটা বিট। আচ্ছা, যেখানে ছিলাম, তো যদি তোমার এমন থাকে নাইন সেভেন ফাইভ, এটার বেস দিয়ে দিল হচ্ছে এইট, তার মানে কি এটা মিথ্যা, এটা ভুল। হ্যাঁ, এই জিনিসগুলা মাথায় রাখবা। কখনোই তোমার মৌলিক সংখ্যা বেজের সমান বা বড় হওয়া সম্ভব না, কখনোই না, কোনো অবস্থাতেই না। এই ব্যাপারটা খেয়াল রাখবা, ঠিক আছে? তাহলে এই যতটুক এখন করানো হলো এইটুকের মধ্যে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি ইনশাল্লাহ আরও ডিটেলস বোঝানোর চেষ্টা করব। পরবর্তী ক্লাসে সকলকে স্বাগতম, সবাই আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।